Hello everyone, good morning. আজ আমরা উৎপাদক বিশ্লেষণ নিয়ে ডিসকাস করব, ঠিক আছে? উৎপাদক বিশ্লেষণ উৎপাদক বিশ্লেষণ ডিসকাস করবো। উৎপাদক বিশ্লেষণ আমার কী থাকবে? মাল্টিপ্লাই আকারে থাকে, ঠিক আছে? মানে কোনোটা কোনোটা সংখ্যামালা, বীজাণিক যে সংখ্যামালা আছে, সংখ্যামালার যে যেমন এ স্কোয়ার, ঠিক আছে? এ স্কোয়ার, ই স্কোয়ারটা যেটা হলো সেটা হলো ঘাত, ঠিক আছে? তো এখানে দু তিন টাইপের আমাদের উৎপাদক বিশ্লেষণ আছে। যেমন ধরে নাও যে square minus six minus five a plus six এরকম টাইপের কোনো একটা সমীকরণ আছে, ঠিক আছে? তাহলে এখানে যে ঘাতের আমার যে ঘাত আছে, তারপর আবার কি যে সহগ আছে, বিভিন্ন চলের যে সহগ, এ সহগ, এ চল সহগ কত ফাইভ থেকে এই সহগের বিশ্লেষণ করে আমি উৎপাদক বিশ্লেষণ করবো। দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করে আমি সেটার উৎপাদক বিশ্লেষণ করবো, ঠিক আছে? সূত্রের সাথে উৎপাদক বিশ্লেষণ, এই টাইপের আমাদের উৎপাদক বিশ্লেষণ আছে। চলো ডিসকাস করা যাক, let's go. যেমন একটা সমীকরণ দিয়েছে, ঠিক আছে, X square plus five X plus five X plus six. তাহলে আমি যে ছয়টাকে ছয়টাকে আমি কী করতে পারি? তিন ইন্টু দুই ডিভাইড করতে পারি। তাই তিন ইন্টু দুই যদি ডিভাইড করি তাহলে কী আসবে? X square plus three X plus two X plus six. তাহলে এখান থেকে কি এক্সটা কমন নিতে পারি? কি এক্স প্লাস থ্রি, আবার কি প্লাস টু কমন নিলে কি আসবে? X plus three, X plus three চলে এলো। তাহলে কি আমার কি আসবে? X plus three into X plus two, ঠিক আছে? এক্স প্লাস, তাহলে উৎপাদক বিশ্লেষণ হয়ে গেলো, দুটি গুণ আকারে চলে এলো। তারপরে এটা এটাকে আমি কি করলাম, এই যে সহগ পাঁচ যে এক্স এর সহগ এটা, সেটাকে আমি বিশ্লেষণ করলাম three x plus two x. ঠিক আছে, এটা হলো কি সহগের যে চলের যে সহগ আছে, সহগের আমি কি করবো বিশ্লেষণ করে আমি উৎপাদক বিশ্লেষণ করবো। সহগের বিশ্লেষণ কি পাঁচ আছে সহগ, পাঁচের আমি বিশ্লেষণ করে দিলাম, বিশ্লেষণ করে আমি কি উৎপাদক বিশ্লেষণ করলাম, উৎপাদক বিশ্লেষণ গুণ আকারে থাকবে, হয়ে গেল উৎপাদক বিশ্লেষণ। তারপর আরেকটা দেখাই, যেমন কি আছে X square X square plus X minus six. তাহলে এখানে কি এক্স এর সহগ আমার কি আছে? এক আছে। তাহলে একটাকে আমি ডিভাইড করে করবো। এখানে আমি কি বলতে পারি? X square plus three X minus two X minus six. তাহলে এখানে আমি কি সিক্স এক্স এ রাখলাম, আমি আর কিছু করে নিই চেঞ্জ, এক্সটা কমন নিলাম, তাহলে কি X plus three minus two common নিলাম, আর কি আসবে এক্স প্লাস থ্রি, তাহলে কি X plus three into X minus two, ঠিক আছে, এসে গেল। চলো তারপর আরেকটা করা যায়, যেমন আছে Y square Y Y square plus তেইশ ওয়াই প্লাস একশো দুই, ঠিক আছে। সহগের বিশ্লেষণ করবো, তাহলে একশো যে দুইটা আছে, তাহলে একশো দুইটাকে আমি কীভাবে ভাঙতে পারি, ঠিক আছে। তাহলে আমি এখানে কী করলাম, একশো দুই লিখলাম, তাহলে একশো দুইটাকে আমি কী বলতে পারি? দুই হ্যাঁ ঠিক আছে, তেইশ তেইশ ওয়াই আছে, তেইশ x square y square plus তেইশ ওয়াই প্লাস একশো দুই, একশো দুই। আমি তাহলে এটাকে দুই দুইটাকে ভাঙছি, তাহলে কি দুই পাঁচে দশ, দুই একে দুই, ঠিক আছে। তাহলে একান্ন চলে এলো, একান্নটাকে আমি এবার কি ভাঙতে পারি, তিন সতেরো একান্ন, তাহলে কি তিন দুই ছয় আর সতেরো, তাহলে সতেরো প্লাস ছয় আমার কি তেইশ আসবে। তাহলে কি ওয়াই স্কোয়ার প্লাস সতেরো y plus six y plus একশো দুই, তাহলে এখান থেকে ওয়াইটা কমন যদি নিই তাহলে ওয়াই প্লাস সতেরো প্লাস সিক্স কমন নিলে কি আসবে ওয়াই প্লাস সতেরো, ঠিক আছে। তাহলে কি ওয়াই প্লাস সতেরো ইন্টু ওয়াই প্লাস সিক্স, তাহলে কি এসে গেল। ঠিক আছে, তোমরা তাহলে বাড়িতে করবে পি স্কোয়ার, এক নম্বর দিচ্ছি P square plus three P plus minus eighteen, দু নম্বর দিচ্ছি A square plus A minus একশো বত্রিশ। তাহলে আমি সহগের বিশ্লেষণ করে উৎপাদক বিশ্লেষণ শিখে গেলাম, ঠিক আছে। এবার আমি কি করব, সহগের বিশ্লেষণ করে উৎপাদক বিশ্লেষণ শিখলাম, ঠিক আছে। তারপরে সহগের বিশ্লেষণ গেল, এবার আমি কি কি করব, মান ইনপুট করে মান ইনপুট করে কিভাবে মান ইনপুট করে কিভাবে আমি উৎপাদক বিশ্লেষণ করি সেটা নিয়ে এবার ডিসকাস করছি, ঠিক আছে। এবার মান ইনপুট কি করে করব, ঠিক আছে। যেমন একটা এখানে একটা সমীকরণ দিয়েছে, ঠিক আছে, এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার, ঠিক আছে, minus x plus y minus six. তাহলে এই সমীকরণ অনেকটা কমপ্লেক্স সমীকরণ, যেটা আমি কি সিম্পলে বানাই। আমি কি করছি যে x plus y is equal আমি কি ধরে নিচ্ছি এ, আর এ একটা ধ্রুবক not is equal to zero. তো এ যদি ধরে নিই তাহলে আমার কি আসবে a square minus a minus six, তাহলে কি এ স্কোয়ার মাইনাস এটাকে আমি ভাঙতে পারি minus three a plus two a minus six, এটা যদি কমন তাহলে কি a minus three plus two, তাহলে কি এ মাইনাস থ্রি, তাহলে কি a minus three into a plus two, এর মান কি আছে এক্স প্লাস ওয়াই আছে, বসিয়ে দিই x plus y minus three into x plus y plus two, ঠিক আছে। তাহলে কি দুটি আমি তাহলে কি কোনো ধ্রুবক পদ ধরে তার মান ঘুরে বসিয়ে সিম্পল করে এটা বের করে নিলাম, ঠিক আছে। সেমভাবে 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 আরো করা যেতে পারে। ধরো A to the power four, a to the power four বলছি, a to the power eight, a to the power eight minus a to the power four minus two আছে, ঠিক আছে। তাহলে আমি কি a to the power four is equal to আমি এক্স ধরে নিচ্ছি। তাহলে যদি এক্স ধরে নিই তাহলে এ টু the পাওয়ার এইটটাকে কি বলতে এ টু the পাওয়ার ফোরের হোল স্কোয়ার বলতে পারি, মানে আমার কি আসবে x square minus x minus two. তাহলে আমি কি মাইনাস এক্সটাকে কি ভাঙতে পারি, minus two x plus x minus two. তাহলে এখান থেকে এক্সটা যদি কমন তাহলে কি x minus two plus one যদি কমন তাহলে এক্স মাইনাস টু, আমার কি আসবে x minus two into x plus one. তাহলে এক্স ইকুয়াল টু কি a to the power four আছে, তাহলে a to the power four minus two into কি a to the power four plus one, ঠিক আছে। তাহলে এভাবে আমি যেগুলো কম জটিল আছে সেই জটিল জিনিসগুলোকে আমি কিছু ধরে সেটাকে আমি কমপ্লেক্স ফর্মে পরিণত করে আমি করে দিচ্ছি উৎপাদক বিশ্লেষণ। এটা একটা গেল, ঠিক আছে। এরপর আসছে তোমার ধরো গুণ আকারে দেওয়া আছে, তাহলে কি অভেদ নিয়ম অনুসারে আমাকে উৎপাদক বিশ্লেষণ করতে হবে, ঠিক আছে। কি করে করবো সেটাকে, মানে সাপোজ ধরো একটা সমীকরণ দেওয়া আছে x minus one into x plus three into x minus two into x minus six plus one ninety six দেওয়া আছে, ঠিক আছে। তাহলে এটাকে আমি উৎপাদক বিশ্লেষণ করবো। কী করে আমি উৎপাদক বিশ্লেষণ করতে পারি, একটা জিনিস করছি আমি, x minus one into x minus two দুটাকে সামনাসামনি চলে গেল, আর x plus three into x minus six plus ninety six, ঠিক আছে। তাহলে আমি এই দুটোকে গুণ করি, তাহলে আমার কি আসবে x square minus two x minus x plus two, আবার এটাকে গুণ করলে কি আসবে x square minus six x plus three x minus আঠেরো প্লাস নাইনটি সিক্স, তাহলে আমার কি আসবে x square minus three x plus two, তাহলে কি x square minus three x minus আঠেরো প্লাস নাইনটি সিক্স, ঠিক আছে। তাহলে কি x square minus three x, এই যে x square minus three x যে পেলাম, এই যে আমি এ ধরে নিই, তাহলে কি আসবে a plus two into a minus আঠেরো প্লাস নাইনটি সিক্স, তাহলে এই দুটোকে আমি গুণ করতে পারি a square minus eighteen a eighteen a plus two a minus ছত্রিশ প্লাস নাইনটি সিক্স, তাহলে আমার কি আসলো এ স্কোয়ার স্কোয়ার মাইনাস ষোলো এ ষোলো এ প্লাস ষাট চলে এলো, ঠিক আছে। উপর দিকটা মুছি, স্কোয়ার মাইনাস ষোলো এ প্লাস ষাট, A square minus ষোলো এ প্লাস সিক্সটি, ঠিক আছে, মাইনাস ষোলো প্লাস ষাট, তাহলে আমি ষাটটা কি দশ, দশ ছয় ষাট, ঠিক আছে। তাহলে কি বলতে পারি A square minus ten A minus six A plus sixty ভাঙতে পারি। তাহলে এটা কমন নিলে কি আসবে A minus ten minus six common নিলে কি আসবে এ মাইনাস টেন, ঠিক আছে। তাহলে কি A minus ten into A minus six, ঠিক আছে, হয়ে গেল। এবার আমার কি এর যে মান দিতে হয়েছিল X square minus three X, X square minus three X minus ten into X square minus three X minus six, তাহলে কি এটাও করা, এটা আরেকটা টাইপের গেল, ঠিক আছে। আর আরেকটা টাইপের করছি, ঠিক আছে। সাপোজ ধরো একটা সমীকরণ দেওয়া আছে X square plus X minus A plus one into A plus two, ঠিক আছে। তাহলে এখানে কি, এখানে না না চল আছে না কিছু আছে, ঠিক আছে, না সহগ আছে, তাহলে এটা করবো কি করে? তাহলে এখানে এই জিনিসগুলোকে আমি সহগ বানিয়ে কাজ করবো, ঠিক আছে। এর আগে আমার কি এক আছে এক্স এর আগে, ঠিক আছে। তাহলে আমি কি এক্স স্কোয়ার, আমি এই জিনিসটাকে এই এটাকে এমনভাবে সাজাবো যাতে এক আসে, ঠিক আছে। তাহলে আমি জিনিসটা এমনভাবে সাজাচ্ছি, আমি কি সাজালাম A plus two minus A A plus one, তাহলে কি এ মাইনাস করলে মাইনাস এ প্লাস এ কেটে যাবে, প্লাস টু মাইনাস ওয়ান, তাহলে ওয়ানে দাঁড়াচ্ছে। তাহলে এটাকে ইন্টু আমি কি বলতে পারি এক্স বলতে পারি, minus A plus one into A plus two থেকে গেল। তাহলে কি আসবে এক্স স্কোয়ার, এখানে আমার কি এক্স স্কোয়ার আগে প্লাস আছে, X square plus A plus two into X, X ঢুকে গেল, minus A plus one into X minus A plus one into A plus two. তাহলে আমি এখান থেকে এখান থেকে আমি কি কি করতে পারি এক্সটা কমন নিতে পারি, এক্সটা কমন নিলে আমার কি আসবে X plus A plus two, X x plus A plus two, এখানে মাইনাস এ প্লাস ওয়ানটাকে আমি কমন নিলাম, তাহলে কি X plus A plus two, এখান থেকে মাইনাস আছে তার জন্য মাইনাস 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 প্লাস আছে, A plus A plus two এসে গেল, তাহলে X plus A plus two into X minus A minus one, এই মাইনাসটা ভিতরে ঢুকলে কি মাইনাস এ মাইনাস ওয়ান হয়ে গেল। এটা আরেকটা টাইপ হয়ে গেল যে যেখানে কোনো সহগ নেই, কোনো ইয়ে চল নেই, তো কীভাবে করা যায়, এভাবে করা যাবে, এ আর এক্স থাকলো। তারপর কি করি যে দুটি বর্গের অন্তরূপে দুটি বর্গের দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করে আছে, ঠিক আছে। এবার আবার দেখো এখানে আছে এ প্লাস বি এর whole square B whole square minus five A plus B minus মাইনাস সিক্স আছে, ঠিক আছে। তাহলে আমি এখানে কি বলতে পারি, a plus যে b is equal to আমি কি ধরতে পারি, এক্স ধরে নিতে পারি, ধরে নিলাম। তাহলে আমার কি আসবে x square minus five x minus six, ঠিক আছে। তাহলে কি আমি কি বলতে পারি x square minus six extra কি বলতে, মাইনাস ছটা কি বলতে পারি minus six x minus six x plus x minus six, ঠিক আছে, ফাইভ এক্স হয়ে গেল। তাহলে এক্স যদি আমি কমন নিই তাহলে কি আসবে x minus six plus one common নিলে কি এক্স মাইনাস সিক্স, তাহলে আমার কি আসবে x minus six into x plus one, ঠিক আছে। এটা একটা গেল। তাহলে কি আমি তাহলে এবার আমি মান ধরে দিলাম, তাহলে এক্সটা বসিয়ে দিতে হবে a plus b minus six into a plus b plus one. তাহলে এইভাবে মান ধরে কমপ্লেক্স একে সিম্পল করেও আমি উৎপাদক বিশ্লেষণ করতে পারি। এবার আমি কি আরেকটা জিনিস, আরেকটা প্রসেস আছে যে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করে আমি কীভাবে উৎপাদক বিশ্লেষণ করি, ঠিক আছে। এই রিলেটেড একটা অঙ্ক দেখাই তোমাদেরকে। যেমন আছে x square x square plus তেরো এক্স তেরো এক্স মাইনাস ফর্টি এইট, ঠিক আছে, x square minus thirteen x minus forty eight, ঠিক আছে। তাহলে আমি এটাকে বলতে পারি a square plus two into a a x আছে ইন্টু বি মানে কি তেরো বাই দুই two a b plus b square, b square তাহলে কি মাইনাস তেরো বাই দুই হোল স্কোয়ারটা করতে হবে, এটা কাটানোর জন্য করে দিলাম মাইনাস ফর্টি এইট, ঠিক আছে। তাহলে আমি এটা এই জিনিসটাকে এখান থেকে এত কি a square plus two a b plus b square, এটাকে বলতে পারি এক্স প্লাস তেরো বাই দুই তার হোল স্কোয়ার, ঠিক আছে, এক্স প্লাস তেরো বাই দুই তার হোল স্কোয়ার বলতে পারি। আর এখানে এই জিনিসটা আমার কি আছে, মাইনাসটাকে কমন নিয়ে নিচ্ছি, মাইনাসটা কমন নিলে কি এটা কি বলতে পারি একশো উনসত্তর by four plus forty eight, ঠিক আছে। তাহলে আমি ফর্টি এইট ইন্টু ফোর করলাম কি চার আটটা বত্রিশে দুই, হাতে হলো তিন, চার চার ষোলো, তিন উনিশ, ওয়ান নাইনটি টু। তাহলে আমার কি আছে ফোর লসাগু চলে গেলো one sixty nine plus one ninety two, ঠিক আছে। তাহলে কি ওয়ান সিক্সটি নাইন, তাহলে কি নয় দুই এগারো এক, হাতে হলো এক, নয় পনেরো এক ষোলো ছয়, হাতে হলো এক তিন, তাহলে কি তিনশো একষট্টি বাই ফোর মাইনাস অফ আর কি আছে এক্স প্লাস তেরো বাই দুই তার হোল স্কোয়ার মানে এটা আছে, তাহলে তিনশো একষট্টি বাই ফোরটাকে কি বলতে পারি উনিশ বাই টু তার হোল স্কোয়ার। তাহলে কি দুটো বর্গের অন্তর্রূপে প্রকাশ হলো হলো ঠিক আছে। তাহলে দুটো বর্গের অন্তর্রূপে প্রকাশ হলো, তাহলে কি a square minus b square সূত্র কি a plus b into a minus b, a a plus b into a minus b, বাকি ভিতরে এই যোগ বিয়োগটা তোমরা করে দেবে, ঠিক আছে। তাই দুটি বর্গের অন্তর্রূপে প্রকাশ করে আমার এটা গেল এই প্রসেসের উৎপাদক বিশ্লেষণ। চলো আরেকটা দেখাই।
ধরো A square minus A minus বাহাত্তর আছে, তাই এটাকে আমি দুটো বর্গের অন্তর্গত প্রকাশ করবো, ঠিক আছে। A square minus A minus বাহাত্তর আছে, A square minus A minus বাহাত্তর, ঠিক আছে। তাহলে আমি এটাকে মাইনাস বাহাত্তর বাহাত্তর আছে, তাহলে কি আমি কি A square minus two into A into B বলতে পারি, ঠিক আছে। দুই কেটে এই থাকবে প্লাস বি এর হোল স্কোয়ার মানে ওয়ান বাই টু এর হোল স্কোয়ার, তাহলে কি বাইরে থেকে একটা কি ওয়ান বাই টু এর হোল স্কোয়ার আমাকে নিয়ে আসতে হবে, মাইনাস বাহাত্তর, ঠিক আছে। ঠিক A square minus two A B plus B square, তাহলে আমার কি আসবে A minus one by two তার হোল স্কোয়ার এসে গেল, মাইনাস এটাকে কি বলতে পারি একের চার বলতে পারি, একের হোল স্কোয়ার মাইনাসটা কমন নিই প্লাস বাহাত্তর, ঠিক আছে। তাহলে এবার আমার কি আসবে যে একের চার চারটা লসাগু, ঠিক আছে, বাহাত্তর চারে কি প্লাস দুশো অষ্টআশি, তাহলে আমার আসছে কত two eighty nine divide by four, ঠিক আছে, ডিভাইড বাই ফোর। তাহলে আমার কি আছে A minus one by two তার হোল স্কোয়ার মাইনাস, এটাকে আমি কি বলতে পারি সতেরো বাই টু তার হোল স্কোয়ার বলতে আগের থেকে এটা মাইনাস ছিল এর সাথে, তাই মাইনাস সতেরো বাই টু তার হোল স্কোয়ার মাইনাস সতেরো বাই টু তার হোল স্কোয়ার আমি বলে দিলাম, ঠিক আছে। তাহলে A square minus B square, A square minus B square আসলে আমার কি আসবে A plus B into A minus B, A plus B into A minus B, ঠিক আছে। তো বাকি যোগগুলো ভিতরে করে নেবে, ঠিক আছে। তাহলে দুটো বর্গের অন্তর্ভুক্ত প্রকাশ হয়ে গেল, ঠিক আছে। চলো আরেকটা করবো, দুটি বর্গের অন্তর প্রকাশ করে উত্তর বিশ্লেষণ তোমরা করবে, ঠিক আছে। দুটি বর্গের অন্তর প্রকাশ করে two X square two X square minus X minus one করবে, ঠিক আছে। তাহলে আমি আমি যে দুটি বর্গের অন্তর্ভুক্ত প্রকাশ করলাম, দুটি বর্গের অন্তর্ভুক্ত কীভাবে প্রকাশ হলো, কি উৎপাদক বিশ্লেষণের ক্ষেত্রে আমার সূত্রের সাহায্যে উৎপাদক বিশ্লেষণ আছে, ঠিক আছে। আমি তোমাদেরকে সূত্রগুলো উৎপাদকের যে সূত্রগুলো আছে, ঠিক আছে, যেমন আমার এখানে sorry A square minus B square is equal to A plus B into A minus B, ঠিক আছে। তাহলে কি A cube minus B cube মানে কি আসবে এ মাইনাস বি ইন্টু কি A square plus A B plus B square, ঠিক আছে। A cube plus B cube is equal to A plus B into A square minus A B plus B square. এটা উৎপাদক বিশ্লেষণের আমাদের সূত্রগুলো আছে, ঠিক আছে। এটা উৎপাদক বিশ্লেষণের সূত্রগুলো এগুলো ইউজ করে, ঠিক আছে, কিছু উৎপাদক বিশ্লেষণ করি, ঠিক আছে। তারপর আমার কি সহগ, আমাদের বিভিন্ন যে সংখ্যামালা আছে, বিশেষ সংখ্যামালা যে সহগ আছে, সহগের সহগের আমি কি করবো বিশ্লেষণ করে আমি করছি, ঠিক আছে। মধ্যপদের যে সহগ আছে মধ্যপদের সহগের বিশ্লেষণ করে উৎপাদক বিশ্লেষণ করলাম, সূত্রের সাহায্যে উৎপাদক বিশ্লেষণ করলাম, ঠিক আছে। তারপরে আমি কি করলাম, কোনো জটিল জটিল যদি সংখ্যা বলা সেটাকে আমি কি করলাম সরল করে তারপর সেটাকে আমি কি ধ্রুবক কোনো পদ নিয়ে এসে সেটাকে ধ্রুবক is equal to not zero দিয়ে আমি উৎপাদক বিশ্লেষণ করলাম, দিয়ে তারপর ধ্রুবকের মানটা বসিয়ে দিলাম যেটা ধরেছিলাম, দিয়ে করে আমি উৎপাদক বিশ্লেষণ করলাম। আবার আবার কি করলাম যে যখন কখনো কোনো সংখ্যা সংখ্যা মানে আমার কি থাকবে কোনো ধ্রুবক পদ মানে এক দুই চার পাঁচ ছয় এসব কোনো পদ না থাকলেও জাস্ট এবি আকার জাস্ট চল দিয়ে থাকবে অঙ্ক, সেই সাপেক্ষে সেই সাপেক্ষেও আমি করলাম একটা টাইপের, ঠিক আছে। আর দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করো, দুটি দুটি বর্গের অন্তরূপ আমরা পরীক্ষা দিয়ে দেয় দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করার জন্য কিছু একটা নাম্বার, ঠিক আছে। আর প্লাস যে ওটাকে উৎপাদক বিশ্লেষণ করো তার জন্য একটা নাম্বার, ঠিক আছে। দুটি বর্গের অন্তরূপে বলেছে মানে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করেই উৎপাদক বিশ্লেষণ করতে হবে, ওটাকে আমি যে মধ্যম পদের বিশ্লেষণ করে করে দেবো তাতে হবে না। দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করতে বলেছে মানে দুটি বর্গের বর্গের অন্তরূপে প্রকাশ করে আমাকে উৎপাদক বিশ্লেষণটা করতে হবে, ঠিক আছে। তাহলে এত প্রকারের উৎপাদক বিশ্লেষণ হলো। আগের দিন আমরা নেক্সট ডে লসাগু গসাগু নিয়ে ডিসকাস করবো, ঠিক আছে। আজকের মতো, আজকে যদি কোনো কিছু প্রবলেম থাকে আমাকে জানাতে পারো। আজকের মতো তোমাদের উৎপাদক বিশ্লেষণ শেষ। Thank you.